আজকে কিন্তু এই যারা বন আজকে কিন্তু এই উপজেলা প্রশাসন মাঠ কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাচ্ছে। যারা নিরীহ মানুষ এবং বনের ভেতরে যারা বসবাস করছেন তারা কিন্তু আজকে সকল মানুষ একত্রিত হয়ে কিন্তু আজকের এই উপজেলা প্রশাসন বিক্ষোভ মিছিল কিন্তু তারা নিয়ে বিভিন্ন ইউনিয়ন থেকে
লাইভে জানি জানি আমরা কিন্তু প্র্যাকটিক্যাল শিখাই দিই মুটিরে।
না, লাইভ না, বা এদিকে তাকিয়ে কথা বলেন।
হ্যাঁ, আমরা এদিকে তাকাবো, ওরা সাইডে থাকবো। আর এদিকে নাও, হ্যাঁ বাস।
কেউ সাইড টক করেন না, কেউ ডানের মধ্যে কথা বলেন না বাবারা।
1 2 3।
আসসালামু আলাইকুম। আমাদের এলাকায় অনেক খাস জায়গা আছে, খাস জায়গা অনেক বাড়ি ঘর আছে। ওখানে পুরান ঘর ভাঙ্গা যদি ঘর দেওয়া হয়, অনেক দালাল আছে, দালালরা যাইয়া ফরেস্টারের কাছে বলে, ফরেস্টারে যাইয়া ওখানে বাধা দেয়। অথচ আমরা যদি কোনো দিন কোনো রিকোয়েস্ট নিয়ে যাই, আমাদের কথাও কিন্তু শুনে না ফরেস্টারেরা, কিন্তু দালালেদের কথাই মান্না মূল্যায়ন দেয় বেশি। কিন্তু গরিব মানুষ খার জায়গায় থাকে, তাদের কাছে চাঁদা চলে, তারা চাঁদা কই থেকে দিবে? চাঁদা পাবো কোনে তারা? তাদের মুহি তারা চায় না, দালালের মুহি চায়। কারণ টাকার কাছে সব কিছুই, টাকার কাছে সব দুনিয়া বিক্রি হয়ে গেছে গা। কারণ টাকারই মূল্য দেয়, গরিব মানুষকে যে মানুষ বলে মনে করে না তারা। এটা আমরা আপনাদের কাছে, মিডিয়ার কাছে
আজকে কেন আসছেন এবং আপনাদের দাবিটা কি?
আজকে আসছি আমরা আমাদের এই খাস জায়গা উচ্ছেদ করার জন্য বা বাড়ি ঘর ভাঙার জন্য, সেটা বন্ধ করার জন্য একটা মিছিলের ইয়ে আসছি আমরা, অনুরোধ নিয়ে আসছি যে গরিব মানুষ
অর্থাৎ বন বিভাগের যে চলমান ঘটনা, বিভিন্ন বাড়িঘর উচ্ছেদ করতেছে, এটার প্রতিবাদে আজকে আপনারা এই সমস্যা এসেছেন।
জি প্রতিবাদে আসছি আমরা।
হাজার হাজার মানুষ কিন্তু আজকের এই জায়গায় একত্রিত হয়ে কিন্তু বন বিভাগের যে তাণ্ডব, ঘরবাড়ি ভাঙচুর, সেই কারণেই কিন্তু আজকে যারা আজকের এই মাঠে উপস্থিত হয়েছেন।
তারা কিন্তু যারা নিরীহ মানুষ যারা আছেন, যারা বসবাস করছেন বনের ভেতরে, তারা কিন্তু বিভিন্ন ইউনিয়ন থেকে কিন্তু তারা আজকে একত্রিত হয়ে তাদের যে বাসস্থান ঘরবাড়ি রক্ষার্থে তারা কিন্তু আজকে একত্রিত হয়ে কিন্তু আজকের এই উপজেলার যে প্রশাসন মাঠ, সে মাঠে কিন্তু তারা উপস্থিত হয়েছেন। বিক্ষোভ সমাবেশে তারা কিন্তু যোগ দিয়েছেন। তাদের একটাই দাবি।